নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Mayer Ranna and Blog চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আবারও চলে আসলাম একটি মাছের রেসিপি নিয়ে। আজকে শেয়ার করব শীতের সবজি দিয়ে চুনো মাছের ঝালের রেসিপি। এই রেসিপিটা কিন্তু প্রায় শীতকালের দিকে সবার বাড়িতেই হয়ে থাকে, তবে আমি যেইভাবে খুব কম মশলায় করি সেটাই শেয়ার করব। আমার এই রেসিপিটা জানতে হলে কিন্তু ফুল ভিডিওটা দেখতে হবে। তো চলুন আর বেশি বকবক না করে রেসিপিটি শুরু করি। তার আগে যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো প্রথমেই দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি পাঁচমিশালি চুনো মাছ। এখানে কিন্তু সমস্ত রকমের মাছ মেশানো আছে, যেমন চ্যাপলা মাছ, চিংড়ি মাছ, আরও কাচকি মাছ, সমস্ত রকমের মাছ। তো দেখুন মাছগুলো কিন্তু আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম লবণ এবং হলুদ। লবণ এবং হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দেব, যাতে মাছগুলোর ভেতরে ভালো করে লবণ এবং হলুদটা ঢুকে যায়। এরপরে নিয়েছি শীতের কিছু সবজি। প্রথমে নিয়েছি আলু, আলুটা মাস্ট দিতেই হবে। তারপর নিয়েছি পেঁয়াজ কলি, শিম, টমেটো, কাঁচা লঙ্কা এবং ধনেপাতা কুচি। সমস্ত আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। তারপর সরাসরি আমি গ্যাসে একটি কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। আমি পুরো রেসিপিটা সর্ষের তেলেই করব। এরপর তেলটা গরম হয়ে আসলে আমি দিয়ে দিচ্ছি লবণ এবং হলুদ মাখানো চুনো মাছগুলো। চুনো মাছগুলো দিয়ে কিন্তু আমি একটু হালকা করে ভেজে নেব। খুব বেশি ভাজলে কিন্তু চুনো মাছ আর পাওয়াই যাবে না, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। তাই একটুখানি হালকা করেই ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চুনো মাছগুলো কিন্তু হালকা করে ভাজা হয়ে গেছে। এরপরে আমি তেল ছেঁকে তুলে রাখছি চুনো মাছগুলো। তারপরে ওই মাছ ভাজা কড়াইয়ের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি আর একটু পরিমাণ সর্ষের তেল। এবার তেলটা গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিতে হবে কালো জিরে ফোড়ন। ফোড়নটা একটু চড়বড় করে আসলেই দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। এরপরে আমি দিয়ে দেব কেটে রাখা সমস্ত সবজিগুলো, যেমন আলু, পেঁয়াজকলি এবং শিম। আমি টমেটোটা একটু পরে অ্যাড করছি। টমেটোটা আপনারা সবাই জানেন একটু নরম, তাই একটুখানি তাড়াতাড়ি গলে যায়। এরপর ঢাকা চাপা দিয়ে কিন্তু আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। ঢাকা চাপা দিয়ে কিন্তু ভেজে নিলে একটু তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সমস্ত সবজি কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো।
তারপরেই একেবারে দিয়ে দেবো আমি টমেটো কুচি এবং কাঁচা লঙ্কা। এখানে আমি গোটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু চেরা কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি পরে লঙ্কাগুলো সেদ্ধ হয়ে গেলে একটু খুন্তির মাথা দিয়ে গেলে দিলেই হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, সমস্ত মশলা দিয়ে কিন্তু আমি সবজিটাকে একটু কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি কিন্তু এখানে কোনো জলের ব্যবহার করব না, যেহেতু চুনো মাছ একটু শুকনো শুকনো গা মাখা হবে, তাই কোনো জলই আর ব্যবহার করছি না। তো দেখতেই পাচ্ছেন, আর এরপরে দিয়ে দিলাম আমি মাছগুলো। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন মাছগুলো দিয়ে কিন্তু ওই পাঁচ মিনিটের মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচিটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব, যাতে মাছগুলোর মধ্যে ধনে পাতার ফ্লেভারটা ভালো মতো চলে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু ধনে পাতা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কিন্তু রেসিপিটা একেবারে তৈরি হয়ে গেছে।
এই রকম যখন গা মাখা হয়ে যাবে, মানে একেবারে মাছটার সাথে মিলেমিশে যাবে, তখনই কিন্তু ভাববেন আপনার সবজি দিয়ে চুনো মাছের ঝাল রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সমস্ত সবজিও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে শীতের দুপুরে সার্ভ করে দিন এই শীতের সবজি দিয়ে চুনো মাছের ঝাল। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নতুন একটি রেসিপির সাথে নতুন কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।